Expiration. Expiration.
শ্বাস ত্যাগ, মৃত, শেষ।
Boom. Boom.
গুঞ্জন।
Descant. Descant.
সুর, সুললিত সুর। গান, গান গাওয়া। সঙ্গত করা, মন্তব্য করা, বিস্তারিত আলোচনা করা। উচ্চগ্রামে একক সঙ্গীত।
Dozen. Dozen.
বারো, দ্বাদশ।
Visionless. Visionless.
দৃষ্টিহীন, কল্পনাশক্তিহীন।
Circumfluous. Circumfluous.
চতুর্দিকে প্রবাহিত, পরিবেষ্টক।
Busk. Busk.
ধাতুনির্মিত বেরবিশেষ। মহিলাদের কাচুলির কাষ্ঠ।
Fast. Fast.
দৃঢ়, গভীর, গাঢ়, দ্রুত, বেগবান।
Bemuse. Bemuse.
হতবুদ্ধি করা।
Bubby. Bubby.
কুচ। চলুন অনুশীলন করা যাক।
Expiration. Expiration.
শ্বাস ত্যাগ, মৃত, শেষ।
Boom. Boom.
গুঞ্জন।
Descant. Descant.
সুর, সুললিত সুর। গান, গান গাওয়া। সঙ্গত করা, মন্তব্য করা, বিস্তারিত আলোচনা করা। উচ্চগ্রামে একক সঙ্গীত।
Dozen. Dozen.
বারো, দ্বাদশ।
Visionless. Visionless.
দৃষ্টিহীন, কল্পনাশক্তিহীন।
Circumfluous. Circumfluous.
চতুর্দিকে প্রবাহিত, পরিবেষ্টক।
Busk. Busk.
ধাতুনির্মিত বেরবিশেষ। মহিলাদের কাচুলির কাষ্ঠ।
Fast.
Fast.
দৃঢ়, গভীর, গাঢ়, দ্রুত, বেগবান।
Bemuse. Bemuse.
হতবুদ্ধি করা।
Bubby. Bubby.
কুচ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।